আমি থ্রিতে।
তুই
তুই পড়তে ভালো লাগে?
হ্যাঁ,
হ্যাঁ, কোনো সময় ভাত জোটে তো কোনো সময় জোটে না, কোনো সময় টাকাই হয় না, তাহলে কী খাবো? ঠাকুমারও শরীর খারাপ,
কালকে কিরকম কুড়ি টাকা হয়েছিল, এর এর টাকা উঠিনি, আমার উঠিনি কালকে।
মা ছেড়ে চলে গেছে আমাদেরকে।
ছেড়ে চলে গেছে তোর?
তুমি এই ভিডিওটা ছেড়ে দেবে দিদি?
তুমি তোমার বাড়ি, তোমার মা কি করে?
মা নেই, বাবাও নেই।
কোনো দিন হয়, কোনো দিন হয় না। দেখো না, আজকে তো অনেকটা পেন নিয়ে এসেছিলাম, তাও হয়নি।
পুজোয় তোরা আনন্দ করতে পারিস?
বেলুন বেচতে বেচতেই তো ঘোরা হয়ে যায়, আর ঘুরি না।
কোন ক্লাসে পড়িস?
আমি থ্রি।
থ্রি। আর তুই?
টু।
টুতে। কর্পোরেশন স্কুলে?
হ্যাঁ।
কোথায় থাকিস তোরা?
জগন্ময় কালী মন্দির।
কালী মন্দির। তুইও একসাথে?
হুম।
তো তোদের বাবা মা কি করে?
বাবা, আমার মা নেই, আমার বাবা আছে। আমার বাবা টুকটাক কাজ করে, কিন্তু অত টাকা পায় না বলেই আমি আমার বাবাকে বলেছি যে পেন বেচবো আমি, কিন্তু আমার বাবা রাজি না হওয়ার কারণে আমি লুকিয়ে লুকিয়ে পেন বেচতে আসি যাতে আমার খাওয়া হয় না।
আচ্ছা, বাবা এটা করতে দেয় না? লুকিয়ে লুকিয়ে করিস।
হুম।
মা কোথায়? মা
মা ছেড়ে চলে গেছে আমাদেরকে।
ছেড়ে চলে গেছে তোর?
তুমি এই ভিডিওটা ছেড়ে দেবে দিদি?
তুমি তোমার বাড়ি, তোমার মা কি করে?
মা নেই, বাবাও নেই,
মাও নেই, বাবাও নেই?
না,
ঠাম্মার কাছে থাকি,
মা বাবা কোথায় গেছে?
জানি না।
মা বাবা মরে গেছে ওই জন্যই।
অ্যাক্সিডেন্টে?
হ্যাঁ,
হুম।
তা তোরা এই যে এগুলো করিস, তোর ঠাকুমা করতে দেয়?
না, আমার ঠাকুমাও করতে দেয় না, আমি আমার ঠাকুমাও করতে দেয় না। আমরা দু দু বোন লুকিয়ে লুকিয়ে চলে আসি।
প্রত্যেক বছর সারা বছর এই করিস?
সারা বছরই এই করি, শুধু দুর্গাপুজোর সময় বেলুন বেচি।
দুর্গাপুজোর সময় বেলুন বেচিস?
হুম।
তোদের পুজোয় জামা হয়েছে?
না, আমার একটা হয়েছে, ওরও একটা হয়েছে।
কে বাবা দিয়েছে?
হুম, বাবা একটা করে দিয়েছে, আমার ওকে দিয়েছে, আমাকেও দিয়েছে, আবার আমাদেরকে একটা স্লিপে দিয়েছিল।
ও কি তোর বন্ধু হয়?
না, নিজের বোন, পিসির মেয়ে।
পিসির মেয়ে। তাই তোদের কটা সারাদিনে কত টাকা বিক্রি হয়?
কোনো দিন হয়, কোনো দিন হয় না। দেখো না, আজকে তো অনেকটা পেন নিয়ে এসেছিলাম, তাও হয়নি। আমি নিয়ে এসেছিলাম হলো কুড়িটা মতন,
কুড়িটা। তুই কটা এনেছিলিস?
আমি এখন আছে, আমি এনেছি কুড়িটা
কুড়িটা।
দুজনেই কুড়িটা করে এনেছি, কিন্তু বিক্রি হয় না কারণে আমি তোমাদের কাছে বললাম।
বিক্রি হলে কত টাকা হয় যদি হয় কোনো দিনও?
কুড়িটা দুশো টাকা।
দুশো টাকা হয়।
দুশো টাকা। হুম।
আর একটু পেনগুলো কিনতে ক টাকা যায়?
পেনগুলো কিনতে সাত টাকা করে লাগে, একটা একটা সাত টাকা পিস,
সাত টাকা পিস। আর বিক্রি করিস দশ টাকায়।
দশ টাকা।
আচ্ছা,
আমাদের তিন টাকা লাভ করি আমরা।
পুজোয় কোথাও ঘুরতে যাবি?
হুম হুম।
পুজোয় কোথায়?
ইচ্ছা আছে, যেখানে নিয়ে যাবে।
কে নিয়ে যাবে?
আমি একাই এমনি ঘুরি, ভলেন্টিয়ার করি জগৎ মুখার্জি পার্কের ওখানে,
হুম।
এই দেখো কার্ডও আছে,
আর ঘুরি।
আচ্ছা, তোরা ভলেন্টিয়ারই করিস জগৎ মুখার্জি পার্ক যে ওখানে পুজোতে?
হুম। কার্ডও আছে, কার্ডও নিয়ে এসছে।
আচ্ছা, এটা কি, এটা কারা দিয়েছে তোদের? ওই ওখানে ওখানে ভলেন্টিয়ার?
আমরা ভলেন্টিয়ার তো। হ্যাঁ,
কি ভলেন্টিয়ারিতে কি করতে হয় তোদের?
মানে ধরো ঢুকতে দেবো, কিন্তু
কোনো লোককে ঢুকতে দেবো না।
হুম।
ধরো জাম হয়ে গেল ভেতরটা ঠাকুর দেখতে, ওখানে
তুমি যাবে আমাদের ওখানে?
যাবো।
রাখো তুমি তাহলে।
আচ্ছা
এটা
তোমার ভিড়ের মধ্যে আমার নাম বলে দিচ্ছি, আমার নাম মিষ্টি, এর নাম বৃষ্টি।
আচ্ছা,
বলে দেবে মিষ্টি বৃষ্টিটা না আমাকে দিয়েছে এই স্লিপটা, ঢুকতে দেবে
মানে তোদের এই কার্ডটা দেখালে আমাকে লাইন দিতে হবে না?
না মানে
না, আগে চলে আসবে, আগে ঢুকে আসবে।
আচ্ছা
ওখানে যে ধরো জাম হচ্ছে, তখনই মানে তখনই আমরা বলবো ভেতরটা ফাঁকা করুন, ফাঁকা করুন।
আচ্ছা
তখন আমি তোমায় চিনতে পারবো না, জানি কে জানবো না, তখন তো খিলার থাকবে না।
তারপরে তারপরে আমরা তারপরে আবার তারপরে আবার খুলে সবাইকে ঢোকাবো।
তখন তুমি কাজটা দেখাবে, তখন
আচ্ছা, মানে তোরা ওই মানুষের ভিড়টাকে কন্ট্রোল করিস, তাই তো?
হ্যাঁ হুম। আর তুমি বল তুমি যদি যাও তুমি বলবে যে মিষ্টি আর বৃষ্টি মনে
তুমি দেখালে, তুমি দেখালে
আচ্ছা
পড়ছে, যে কথা বলছিলাম মাইকে, বললে আমার মনে পড়বে।
আচ্ছা, আর আমি বলছি তোরা কোন ক্লাসে পড়িস?
আমি থ্রিতে।
তুই
টুয়ে। পড়তে ভালো লাগে?
হ্যাঁ,
তা এই পড়িস কখন আর এইগুলো করিস কখন?
সকালবেলা এইগুলো নিয়ে আসি, আর ভোর ছটার সময় স্কুলে যাই, আসি হলো তিনটের সময়।
ভোর ছটা
তিনটের মধ্যে একটুখানি খাই দাই, একটু ঘুমাই। চারটের সময় এখানে আসি, বেচে দেশে আবার চলে যাই। দুপুরবেলা ভাতটা খাই, কোনো সময় ভাত জোটে তো কোনো সময় জোটে না। তো আবার পাঁচটার সময় এদিকে আসি, এদিকে বিক্রি হলে রান্না করতে হয় না, আমরা হোটেল দিয়ে কিনে খাই।
ভাত কে রান্না করে দেয়? ঠাকুমা? কিনে? কত টাকা খাবার কিনে খাস?
একশো,
একশো
একশো টাকা?
কখনো দেড়শো টাকা
একশো কোনো কোনো দেড়শো টাকা, অনেক টাকা খরচ হয়।
দুবেলা দুবেলা ঠিক করে খেতে পারিস?
না।
না না, কোনো সময় টাকাই হয় না, তাহলে কি খাবো?
পারিস না?
ঠাকুমারও শরীর খারাপ,
কালকে কিরকম কুড়ি টাকা হয়েছিল, এর এর টাকা উঠিনি, আমার উঠিনি কালকে।
ঠাম্মারও শরীর খারাপ, ওই জন্য ঠাম্মাও এখন কাজটা বলছে যে পরে করবো। অনেকবারই ঠাম্মাও কাজ করে, ঠাম্মারও
ঠাম্মা কি অন্যের বাড়িতে কাজ করে, মানে বাসন মাজা ওইসব?
হ্যাঁ লোকের বাড়িতে কাজ করে। এখন ছুটি নিয়েছে, ঠাম্মার সুগার আছে, হাই প্রেশার আছে না, আর শরীরটা খারাপ বলে আবার এ করেছে, বন্ধ করেছে।
আচ্ছা, পুজোয় তোরা আনন্দ করতে পারিস?
দিদি বলতে সত্যি কথা বলতে বেলুনটা বেচি তো আনন্দও করি লোকের সামনে, মানে বেলুন বেচতে বেচতেই তো ঘোরা হয়ে যায়, আর ঘুরি না।
কখনো কেউ মানে তোদের থেকে বেলুন নেয়, কখনো কোনো বাজে কথা শুনতে হয় পুজোর সময়?
না কেন?
না, আমি বাজে কথা মানে আমি বলছি ধর তোদের থেকে কিনলো না।
সবাই মুখ করলো, বলছে কিন্তু না।
হ্যাঁ ওটাই বলছি। করে
হ্যাঁ, অনেকজন আমার নেয় না, জোর করলে আবার মুখ, অনেকজন করেও না।
খারাপ লাগে তখন পুজোর সময়।
হুম।
আমার সঙ্গে এক্ষুনি যে দুজন বাচ্চা বসেছিল তারা আমাকে একটা কার্ড দিল জগৎ মুখার্জি পার্কের। পুজোর সময় তারা ওখানে ভলেন্টিয়ারি করে, কর্পোরেশনের স্কুলে পড়ে, মিষ্টি আর বৃষ্টি। আর সারা বছর তারা এভাবেই পেন বিক্রি করে এই এই গোটা চত্বরে। পুজোয় তাদের মাত্র একটা করে জামা হয়েছে, দুজনের কারোরই মা নেই, ওর তো বাবাও নেই, ঠাকুমা থাকে বাড়িতে। বাবা ঠিক করে ইনকাম করতে পারে না, বা বাবার যা রোজগার হয় তাতে ঠিক করে সংসারটা চলে না। সেই কারণে ওরা নিজে থেকেই নিজেরা দায়িত্ব নিয়েছে যে নিজেদের খাবার টাকাটা যদি তারা এই পেন বিক্রি করে তুলতে পারে, তাই তারা এভাবেই তাদের দিন কাটায়। কিন্তু কখনো দুবেলা খাবারটাও হয়তো তাদের কাছে জোটে না।